Tatarpur মোড় থেকে আমরা লাইভ হচ্ছি এখানে একটা বিশেষ কারণে। নিজেদেরকে নিজেদেরকে fire officer বলে, একজন ভদ্রমহিলা নিজেদেরকে fire officer বলে লোককে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে যে এই যে মানুষদেরকে, গরিব মানুষ যারা কিছু জানে না, স্ক্র্যাপ যারা বিক্রি করে তাদেরকে ভয় দেখিয়ে এভাবে ফায়ারের প্রোডাক্ট বিক্রি করছে। দেখি,
বঙ্গে একের পর এক দুর্নীতি, আর তার মধ্যেই এবার ভুয়ো দমকল অফিসারের কাণ্ড কারখানা প্রকাশ্যে এলো। দমকলের অফিসার পরিচয় দিয়ে প্রতারণা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা সহ তিনজন। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের memari থানার tatarpur এলাকায়। মঙ্গলবার দুপুরে memari তাতারপুরে ফায়ার স্টিকার লাগানো একটি লাল রঙের গাড়ি করে এক মহিলা সহ তিনজন ব্যক্তি আসেন। তাদের গলায় ওয়েস্ট বেঙ্গল ফায়ার প্রোটেকশন লেখা আইডি কার্ড ঝুলছিল। আর স্থানীয় মানুষদের অগ্নি নির্বাপক বিভিন্ন সামগ্রী বিক্রি করার পাশাপাশি বিভিন্ন দোকানে গিয়ে তাদের ট্রেড লাইসেন্স ও ফায়ার লাইসেন্স দেখতে চায় অভিযুক্তরা বলেই দাবি। না থাকলে দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে বলেও ভয় দেখিয়েছে বলে অভিযোগ। ধৃতদের বুধবার পেশ করা হয় bardhaman আদালতে। ধৃতদের নাম শিবশঙ্কর প্রজাপতি, উত্তরপ্রদেশের ভদোহী জেলার বাহারিয়ার বাসিন্দা। একই সঙ্গে দীপক প্রসাদ ওরফে শানু ও পূজা সাউ, দুজনেই বাড়ি উত্তর চব্বিশ পরগনার হালি শহরের লালকুঠি এলাকায়। স্থানীয়রা তাদের পরিচয় জানতে চাইলে ওই মহিলা নিজেকে বিজেপির প্রাক্তন কাউন্সিলর বলে দাবি করেন। সমগ্র ঘটনাটি ভিডিও করে সামাজিক মাধ্যমে পোস্ট করেন স্থানীয় ব্যক্তি। এরপরেই খবর দেওয়া হয় memari থানার পুলিশকে। memari থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে নিয়ে যায়। পুলিশ তাদের বৈধ কাগজ দেখতে চাইলে তারা কোনো রকম বৈধ কাগজ দেখাতে পারেনি বলেই জানা গিয়েছে। একই সঙ্গে তিনজনকে গ্রেফতার করেছে memari থানার পুলিশ। গাড়িটি ও গাড়িতে থাকা অগ্নি নির্বাপক সামগ্রীগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বুধবার bardhaman আদালতে পেশ করা হয় memari থানার তরফে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তরা সল্টলেক আরটিও অফিসে রেজিস্ট্রেশন করা লাল রঙের গাড়ি করে অগ্নি নির্বাপক যন্ত্রগুলি এনে এলাকায় বিক্রি করতে চেয়েছিল। গাড়ির পিছনের ডিকিতে রাখা ছিল সেই সকল অগ্নি নির্বাপক যন্ত্রগুলি। সামনে বড় করে লাল কালারে লেখা ছিল ফায়ার, ঠিক যেমন সরকারি অফিসের গাড়িগুলিতে ব্যবহার করা হয়।
আমি এখানকার রেসিডেন্ট, আমি এখানকার রেসিডেন্ট। আপনি বিজেপির এক্স কাউন্সিলর? এই যে ইনি হচ্ছেন বিজেপির এক্স কাউন্সিলর, এখানে এসে fraud করছে। এই অবস্থা। আপনি বলুন কে আপনি? আপনি কে? আমি প্রেস, আমি রিপোর্টার, আমি রিপোর্টার, ঠিক আছে। আপনি বলুন আপনি কে? এ গাড়ি দাঁড় করো তো।
এরপরেই ভুয়ো দমকল কর্মীদের প্রকাশ্যে হাতে নাতে ধরে নেওয়ার পরই কার্যত সুর নরম করতে দেখা যায় তাদের, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি।
আর কোনোদিন আমি এই মেমারিতে এরকম কোনো কিছু করবো না। সরি, তার জন্য ক্ষমা চাইছি।
ব্যুরো রিপোর্ট, Ek Jholoke, Purba Bardhaman.